ভাই বসে সাজ্জা গুজ্জা, কই যাবা তুমি আজকে?
এমনি।
আচ্ছা, আর এই পেছন দিকে একটা ইয়ে আছে, কিতা কিতা কয় রে, বন্ডা সাধুনি নাচতাছে, লাল বন্ডা। আরে বাপ রে, সুন্দর আছে টি শার্টটা। ঠিক আছে, চলছে। ঠিক আছে, সবাই দেখছে ব্লগে টি শার্টটা। এদিকে আয় এবার। চুল টুল কাইটটা মাচো ম্যান হয়ে আইছে, চুল কাটাটা সুন্দর হয়েছে। আমার লগে তোমার একদম মানাইতেছে না, তোমার লগে আমার মানাইতেছে না।
না, তুমি আমার মেকআপ করলে মানাবে।
আমি মেকআপ ছাড়াই সুন্দর আছি। উস্তা ভাজা, পেঁয়াজ। সবচেয়ে প্রিয় জিনিস, শান কিন্তু খায় না এই প্রিয় জিনিসটা। করলা ভাজি, এদিকে হইলো গুড়া মাছের তত্তরা, এদিকে লাল লাল ঝুল, একজনের পাতে অলরেডি পড়ে গেছে গা। এইদিকে হইলো মাটন, মাটন চলছে ওখানে। এদিকে হইলো চিকেন, এদিকে চিকেন লাভার, চিকেন লাভার মন্ডল করে দিতাম কান্ডির দুইরা, মাটন খায় না। বাপা, গুড়া মাছের তত্তরটা কেমন হয়েছে? ওই দিন সবিতাদির মতো রানতে কইছিলাম, মা আরো সুন্দর মানে লাল টাল দিছে, আমরা তো লাল তরকারি খাই বেশি।
দুর্দান্ত হয়েছে।
তোর লেগে আমি চিকেন রানছি, কেমন হয়েছে রে?
খুব স্বাদ।
আর তোর বম্মার ডাইল ভাত?
আরো বেশি স্বাদ।
আরো বেশি স্বাদ। আর তোমার? ও, তুই মটন খাইলিতেছ? কিতা খাইতেছ?
মটন দিয়া।
কেমন হয়েছে?
দারুণ।
আটু চিকেন খাবি? মটনের লগে চিকেন মাইক্কা এক লগে চাটনি দিয়া, দই দিয়া, পাপড় দিয়া মাইক্কা খাবি নি? মটনের রিভিউটা লই লই, কেমন হয়েছে?
হ্যাঁ।
কেমন?
Fine, fine.
এই একই ডায়লগ, শান, আবার একই ডায়লগ।
ফাইন।
সত্য উত্তরটা দিবা। শাশুড়ি রান্না স্বাদ না মা রান্না স্বাদ?
নিজের মার <clears throat> হাতের রান্নার তো মাটন খাইছি না, শাশুড়িটা খাইছি, শাশুড়িটা ভালো।
আরে ঘুরে গেছে,
শাশুড়িটা স্বাদ, শাশুড়িটা ভালো, মানে ঘুরে গেছে, কমপ্লিকেটেড আনসার, আর কয়ে লাভ নাই। শাশুড়ির হাতে খাওয়ানটা কেমন হয়েছে?
ফাইন হয়েছে, দুর্দান্ত।
ও। ও কি দাদা খাইছো? দে একটু। চাটনি দিয়া ভাত দিয়া।
তুই অতটা তাই খাওয়ার সত্যি অত মোবাইল দেন না, ভিডিও করি।
চাটনি দিয়া ভাত দিয়া। সানা, চাটনি দিয়া খাইতেছো?
সানা?
সানা, পেটে ভরে খাও।
খাওয়ানোর গতিটা ভিডিও করে।
গতিটা, হ্যাঁ, আচ্ছা, গতিটা দেখি কত স্পিডে খায়। তাড়াতাড়ি। কারে খায়, বেটা সে খাইতেছে চাটনি। তুই তো উদ্র হয়েছে, বেটা তো এক বাটি লিয়ে বইছে চাটনি। তুই তাড়াতাড়ি খা।
চাটনি কেমন তো ভালো।
তারপরে আমরা খাইতে বয়ে গেছিলাম গা, আমি, মা আর কাকিমণি। আর এই ভাজিটা স্পেশালি আমার খুবই প্রিয়, জানি না সবাই খাইতে পছন্দ করেনি তিতা ভাজি। আর আছিল তরতরা। মার হাতের সব রান্নাই আমার কাছে খুব ভালো লাগে, আশা করি সব বাচ্চাটারই মার হাতের রান্না খুব প্রিয় হয়।
তোমার হাতের মটন তো আমার সবসময় প্রিয়, আগে বাদ দিয়ে দিছিলাম খাওন।
স্বাদ হয়েছে খুব বুদ্ধি।
দুর্দান্ত হইছে। কেমন হইছে মাংসটা?
Fine, fine.
স্বাদ হইছে? স্বাদ হইছে গো মা, সত্যি স্বাদ হইছে। তুমি বউ, তাড়াতাড়ি আইও। আমরা খাইলিতেছি দুজন। অনেক দিন পরে আমি ফাটার মাংস খাইছি, মানে ঘরে বাড়ির না ফাটার মাংসটা আমি অনেক দিন পরে খাইছি। আগরতলার ফাটার স্বাদই আলাদা, আর বাইরের খাসি তো স্বাদ লাগে, বাট এটা স্বাদই আলাদা। দুর্দান্ত হয়েছে, ঝাল টালও একদম ঠিকঠাক। তুমি খাও গো, তোমার হাতের রান্দা। তুমি খাও। নিজে না করে তুমি তো রাঁধছো কষায়া কুষায়া। খাওয়া দাওয়া এখানেই ইতি, লাস্টে টক, টক, টক।
আমরা তো বাস বাঙালি, বাঙালি ভাত ঘুম একটা দিতেই লাগে। ভাত ঘুম দিয়ে উঠলাম আর একটা আইসক্রিম নিয়ে বইলাম আধা গলা। দেন একটু পরেই একটা সারপ্রাইজ গিফট আইলো। এটা আমার কাছে গিফটই, এই ডুগ্গু বাবা আর ডুগ্গু বাবার মা বাবার সাথে আইলো আমরা বাড়িতে, মানে আমার বোন আর বোনের হাজব্যান্ড আর এই যে ডুগ্গু। আর ডুগ্গুর সাথে দুষ্টামি করতে আসলাম, ডুগ্গুর সাথে অনেক কথা কইতে আসলাম। হ্যাঁ, ছোট ছোট মিষ্টি মিষ্টি কথাটি ভীষণ ভালো লাগে। আর আমরা সবাই ওই দিন ভীষণ খুশি হয়ে গেছিলাম গা। রবিবার সন্ধ্যাবেলা যেমন আরও জমে গেছিল গা, হ্যাঁ, ছোট ছোট মিষ্টি মিষ্টি কথাতে।
আসছো? আর এটা কে?
চিনিদা।
হ্যাঁ, তো কার বাড়িতে এসছো? তুমি চিনিদির বাড়িতে এসছো না? এটা কে দিয়েছে তোমাকে?
চিনিদা।
জলটা, জল মিশিয়ে দে এটাতে একটু। কি মা গো, জল মিশিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়া। জল মিশিয়ে খাওয়া তোমাকে তোমার মা।
জল তো বেশি তো চাই, আমি জল পিপাসা পাই।
তার জন্য জল মিশিয়ে এটা খাবে।
আমি ওদের কাছে গিয়ে বসবো।
সব লঙ্কেশ্বর।
দেন সন্ধ্যাবেলা মা কইতাছিল যে চল একটু লুচি করি, লুচি করি। তাই তো দেই না লুচি করতে, মা অনেক জোর জবরদস্তি লুচি টুচি বানাইলো। তারপরে ঘরে তো মাংস বানাইছিল, তো মার খুব ইচ্ছে হয়েছিল তারা মাংস দিয়ে লুচি দিয়ে দিব।
মাংস খায় কেমন লাগছে? গুড়া মাছটা কেমন লাগছে গো? কইছে, খাইতাম না, খাইতাম না, খাইতাম না, গুড়া মাছ দিয়ে লুচি দিয়া কেউ খায়? এই হলো বাঙালি, কিচ্ছু লাগে না।
পুষ্পরাজ।
ও, দারুণ, দারুণ, হাত তালি দাও, হাত তালি দাও।
দেখতে দেখতে সুন্দর সুন্দর কাটতাছিল। তারপরে তারে জানাইলাম যে তার সায়ন মামারও ফোন করছি। তো এবার সায়ন মামার কথা শুনে আরও খুশি হয়ে গেছে ডুগ্গু বাবা। তো সায়নও একটু বিজি আছিল, বাট আইবো কইতাছিল। তারপরে হের দুষ্টামি করতে করতে সায়নও আইছিল, সায়নের সাথে তারা দেখা হয়েছিল, কিন্তু সায়নের ভিডিও করতে আমি ভুলে গেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।